ক্ষমতা আমরা শেখ হাসিনারও দিছিল। শেখ হাসিনায় ক্ষমতা পাইয়া 24 সালে রাজত্ব করে, কিন্তু কথা হয় 41 সাল পর্যন্ত। কথা হয় না, খালি হয় 41 সালের ভিতরে হয়ে যাবে। আরে তুই দিয়ে আসত 25 সাল, কিন্তু হয় 41 সাল, 41 সাল। আল্লাহ কয় 41 সাল যেমন লাগতো না, 24 সালের 5ই আগস্ট তোর কপাল জুতার বাড়ি। 41 সাল বলছিল, কিন্তু দেখা যায় 5ই আগস্ট ওই নমরুদের ডাইনা লাগাই দিছে। কথা কয় না, শেষনি বাহাদুরি। কারণ রাজত্ব বেশি দিন থাকে না, ক্ষমতা বেশি দিন থাকে না। কথা কয় না, নদীর পার ভাঙে অপার গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। এ শেখ হাসিনা 4 আগস্ট পর্যন্ত ক্ষমতা ছিল, 5ই আগস্ট শেষ। কথা হয় না। তাহলে আল্লাহ ক্ষমতা দিয়াও পরীক্ষা করে, ক্ষমতা পাইয়া ক্ষমতার অপব্যবহার কই 24 সালের জুতা 30 সাল পর্যন্ত যাইব। কারণ এই আম্মার থেকে যারা শিখছে না, যারা আবার যাইব সামনে, এরাও যদি আগাম করে জুতা গুইরা 25 ওই 30 সালও যাইব। কথা এই জুতা ঘুরতে করতে কিয়ামত পর্যন্ত যাইব। কথা কয় না দি। কারণ যারা ক্ষমতা পাইয়া অপব্যবহার করছে, আল্লাহ কাউরে ছেড়ে দেয় নাই। তাহলে এক নাম্বার হলো ক্ষমতা দিয়েও পরীক্ষা করে, ধন সম্পদ দিয়া পরীক্ষা করে। নমরুদরে দিছে ক্ষমতা, ফেরাউনরে দিছে ক্ষমতা, পরীক্ষা করছে। আবার দুইজন মুমিনের মধ্যে একজন হলো।